নূর ঝরে গো ও নুরানি মায়া মিনা, ও গো মায়া মিনা, কোথায় পেলে এমন ছেলে ফুটফুটে সোনা মাগো ফুটফুটে সোনা, মাগো ফুটফুটে সোনা। নসিব তোমার চমকে গেল ভাগ্যবতী মা, ও গো ভাগ্যবতী মা, তোমার কোলে খেলা করে নূর খাজানাও মাগো নূর খাজানাও। নূর ঝরে গো ও নুরানি মায়া মিনা, ও গো মায়া মিনা। ও মা আমিনার কুড়ে ঘরে ঘুরে আসে যায়, ও গো ঘুরে আসে যায়, মন মাতানো সুরে হুরে নৃত্য হয়ে যায়, ও গো নৃত্য হয়ে যায়। অঙ্গ তাহার নূরের চিরাগ নূরানি আয়না মাগো নূরানি আয়না, মাগো নূরানি আয়না। যে দেখে তার নূরের বদন হয় ফিদা ফানাও মাগো হয় ফিদা ফানাও। নূর ঝরে গো ও নুরানি মায়া মিনাও, ও গো মায়া মিনাও, কোথায় পেলে এমন ছেলে ফুট ফুটে সোনাও মাগো ফুট ফুটে সোনাও, মাগো ফুট ফুটে সোনাও। যে নূরের নামে আদম ক্ষমা পেয়ে যায়, ওগো ক্ষমা পেয়ে যায়, যে নূরের নামে আদম ক্ষমা পেয়ে যায়, ওগো ক্ষমা পেয়ে যায়, সেই নূরের জ্যোতিতে মুসার তুর জ্বলে যায়, ওগো তুর জ্বলে যায়, সেই জ্যোতিতে সত্য নিশান ওড়ে মদিনায়, ওগো ওড়ে মদিনায়, ওগো ওড়ে মদিনায়। গুনাগার মহাসিন সেতাই তাহার যাওয়া হলো না, গুনাগার মহাসিন সেতাই তাহার যাওয়া হলো না। নূর ঝরে গো ও নুরানি মায়া মিনাও, কোথায় পেলে এমন ছেলে ফুট ফুটে সোনাও মাগো ফুট ফুটে সোনাও। নূর ঝরে গো ও নুরানি মায়া মিনাও, কোথায় পেলে এমন ছেলে ফুট ফুটে সোনাও মাগো ফুট ফুটে সোনাও, মাগো ফুট ফুটে সোনাও, মাগো ফুট ফুটে সোনাও।